আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে ঘরোয়া মশলায় তৈরি ডিম খিচুড়ি রেসিপি নিয়ে উপস্থিত হলাম। এর জন্য চুলায় বসিয়ে দিলাম কড়াইয়া। আমি আজকে সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করব, তাই এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। তেলগুলো গরম হলে এখানে দিয়ে দিব একটু লবণ। এখন এখানে দিয়ে দিব কেটে রাখা আলুগুলো। তারপর এগুলোতে সামান্য হলুদ দিয়ে দিব। এবার এগুলোকে ভালোভাবে ভেজে নিব। আলুগুলো যখন প্রায় ভাজা হয়ে যাবে তখন আমি এখানে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দিব। এখন ডিমগুলো আমার পছন্দ মতো ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে এবার তুলে নিব। এখন এই তেলে দিয়ে দিব 1 কাপ পেঁয়াজ কুচি। এগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিব। তারপর এখানে দিয়ে দিব আস্ত জিরা, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে দিব। সাথে দিয়ে দেব 2টি তেজপাতা, 1 টুকরো দারচিনি, দুটো এলাচ একটু মধ্যখানে ফাটিয়ে দেব আর দুটো লং। এবার এই সবগুলো উপকরণ 2-3 মিনিট ধরে ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দিব পরিমাণ মতো মরিচের গুঁড়া, সাথে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। এবার মশলাগুলোকে একটু ভালোভাবে নেড়ে নিব। এখন এখানে দিয়ে দিব কয়েকটি কাঁচা মরিচ, সাথে দিব 1 চামচ রাঁধুনি রেডিমিক্স মশলা। অনেকের আবার ঘরে তৈরি করা মশলা থাকে, চাইলে এখানে এটির পরিবর্তে ঘরে তৈরি করা মশলা দিতে পারেন। তারপরে এই মশলাগুলো ভালোভাবে নেড়ে নিব। এখন আমি এখানে দিয়ে দিব আগে ধুয়ে রাখা চালগুলো। এগুলো কোনো স্পেশাল পোলাও চাল না, চালের গুঁড়ি তৈরি করা হয় যে চাল দিয়ে, এগুলো সেই চাল। শুধু একটি চাল চালনি দিয়ে চেলে ছোট চালগুলো সরিয়ে নিয়েছি। ছোট চালগুলো না সরালে চালগুলো সমানভাবে সিদ্ধ হতো না। এই চালগুলো ভালোভাবে নেড়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে। এখন এগুলোকে 3-4 মিনিট ভালোভাবে ভেজে নিতে হবে। চালগুলো ভাজা হলে এখানে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিব। এরপর আলুগুলোকে চালের সাথে মিশিয়ে দিব। মেশানো হয়ে গেলে আমি এখানে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। এখানে অবশ্যই ফুটন্ত গরম পানি দিতে হবে। এই চালগুলোতে একটু বেশি পানি দিতে হবে। আমি এগুলোকে 6 থেকে 7 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব।
ফিরে এলাম 6 থেকে 7 মিনিট পর। এ পর্যায়ে দেখে নিব চালগুলো সিদ্ধ হয়েছে কি না। যদি সিদ্ধ না হয় আমরা এখানে আবারও একটু পানি দিয়ে কিছুক্ষণ ডেকে রাখবো। যেহেতু এখানে ফুটন্ত গরম পানি দিয়েছি, সেহেতু এখানে আবার পানি দিলে কোনো সমস্যা হবে না। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ পর এসে ঢাকনাটি তুলে নিব। পানিগুলো শুকিয়ে গেছে আর আমাদের চালটাও সিদ্ধ হয়ে গেছে। এবার চুলা লো করে দিয়ে আবারও কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। তারপর কয়েক মিনিট পর ঢাকনা তুলে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো প্রথমে আলুর সাথে দিয়ে দিলে বেশি সিদ্ধ হয়ে যায়, এতে করে খেতে ভালো লাগে না। আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিব। আমি ঘরোয়া মশলা দিয়ে তৈরি করে ফেললাম ডিম খিচুড়ি। অনেক সময় মশলা জোগাড় করতে করতেই আমাদের খিচুড়ি রান্না হয় না। এভাবে সবাই একবার হলেও রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব ও পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পাশাপাশি আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।